হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। যাই হোক বন্ধুরা, আমরা আবারও চলে আসলাম আমাদের আরেকটি নতুন video নিয়ে। তো আমাদের আজকের ভিডিওটি হলো বড়শি দিয়ে মাছ ধরা। তো আজকে আমরা যাইতেছি আমার সেই বড় ভাইয়ের পুকুরে। বড় ভাই পুকুরে মাছ ছাড়ছেন, সে পুকুরে মাছ চাষ করেন। তো তার পুকুর থেকে আজকে আমরা বড়শি দিয়ে মাছ ধরে আপনাদের দেখাবো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। তো সবাইকে এই অনুরোধ রইল আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মাছ আইছে রে, মাছ আইছে নগদে। ওরে সে হিট রে, রে। বলছে না?
ও
কাছে কাছে দেখি, দেখে বসে দেখে। হুম, কোথায় দেখি কই কই গাচ্ছে মাছের।
ওই কানসেন
ও
ইন্ডিয়ান
ও ও হিট হিট হিট, সেরা হিট রে। এটা কি, এটা কি বড় নাকি রে? এটা কি বড় নাকি রে?
ও ও মাই গড।
এটা বড় রে, এটা বড় নাকি রে?
বাবা রে, নাই নাই এমনি নাই।
তো তো যাবো গা, যাবো গা। ওরে রে বড় রে, এই জন্য তে বানিয়েছি রে।
এটা সেই বড় মাছ। ও
দেখি দি সাইজটা দি, সাইজটা দি।
এই যে,
তো খুল খুল।
ও মাই গড। ও আর মাছ উঠছে।
দেখ মিস হবে, বড়শি দিয়ে মাছ শিকার করতে গেলে মিস্টেক হবেই। বড়শির মাছ হলো ধৈর্য, ধৈর্য। খাচ্ছে খাচ্ছে, বাচ্ছে বাচ্ছে। ও দেখেন দর্শক, বৃষ্টি আসতেছে। তো আজকে বৃষ্টির কারণে আজকের ভিডিওটি খুব একটা বড় করতে পারলাম না। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ। সবাইকে অনুরোধ রইল আমাদের নেক্সট video দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।